আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আজকের এই পেন টিচারের নতুন একটি ভিডিওতে। আজকের ভিডিওটি ত্রিকোণমিতি নিয়ে। তো আমরা জানি মোটামুটিভাবে ত্রিকোণমিতি বলতে কী বোঝায়।
আজকের এই ভিডিওতে ত্রিকোণমিতির যাবতীয় Basic আলোচনা করা হবে, তাই ভিডিওটি অবশ্যই ধৈর্য ধারণ করে দেখতে থাকুন।
তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। তো বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক ভিডিওটি। তো এই লেকচারে আমরা যেটা শিখব ত্রিকোণমিতি নিয়ে। তো ত্রিকোণমিতি বলতে আমরা কি বুঝি দেখুন, ত্রি, এখানে ত্রি বলতে তিনটি কোণ মানে এটা বলা যায় যে অ্যাঙ্গেল, এবং মিতি মানে পরিমাপ, অর্থাৎ তিনটে কোণের পরিমাপকে আমরা ত্রিকোণমিতি বলবো। ত্রিকোণমিতিতে তিনটা কোণ অবশ্যই থাকবে এবং এই ত্রিকোণমিতিতে আমরা যে ত্রিভুজটি মানে তিনটি কোণের পরিমাপ করব তার ভিতরে একটি অবশ্যই সমকোণী হতে হবে, অর্থাৎ নাইনটি ডিগ্রি হতে হবে। তার মানে আমরা যত ত্রিকোণমিতির অঙ্ক দেখব তার সবগুলোই সমকোণী ত্রিভুজের সাথে সম্পর্কিত। ওকে, তো আমরা একটু বেসিক জিনিস জেনে নেই যে একটা ত্রিভুজ আঁকলাম এবং এই ত্রিভুজটা অবশ্যই সমকোণী, এই কোণটি হচ্ছে সমকোণী নাইনটি ডিগ্রি। ওকে, এটাকে যদি আমরা এ বলি, এটা যদি বি বলি, এটাকে যদি সি বলি, তো এই কোণটি হচ্ছে নাইনটি ডিগ্রি। সো একটি কোণ নাইনটি ডিগ্রি হওয়ার কারণে এই ত্রিভুজটি একটি সমকোণী ত্রিভুজ। তো সবসময় মনে রাখবা নাইনটি ডিগ্রি অর্থাৎ সমকোণী কোণটার বিপরীতে থাকে মূলত এই বাহুটা, এই বাহুটাকে বলা হয় অতিভুজ, অতিভুজ। এবং অতিভুজের বিপরীত বাহু হচ্ছে এটা। যদি তুমি অতিভুজ চিনতে পারো তাহলে অবশ্যই বাদবাকি বাহুগুলো চিনতে পারবা। এই বাহুটাকে বলা হয় ভূমি, যেহেতু এটা ভূমির সাথে রয়েছে সো এটাকে ভূমি বলা হয় থাকে। আর এটাকে বলা হয় লম্ব, এটাকে অন্য নামেও ডাকা হয়ে থাকে। লম্বকে আমরা বিপরীত বাহু বলতে পারি। কোনটার বিপরীত? এই অতিভুজের বিপরীত, যার কারণে এটাকে বিপরীত বাহু বলে, লম্ব বলে বা উন্নতি বাহু বলা হয়ে থাকে। যাই হোক, আমরা শুধু একটি নামই চিনব, লম্ব এটাকে বলা হয় এবং এটাকে ভূমি বলা হয়। ওকে, তো ত্রিভুজটা যেহেতু এভাবে রয়েছে সেজন্য আমরা এভাবে বলতে পারতেছি। যদি ত্রিভুজটা এভাবে থাকে যে তাহলে কি হবে, ধরো এই কোণটি হচ্ছে সমকোণী, তাহলে এটি একটি সমকোণী ত্রিভুজ এবং এই কোণটা হচ্ছে নাইনটি ডিগ্রি। আমরা যদি এটাকে এ ধরি, এটাকে বলি বি, এটাকে ধরি সি, তাহলে এই বাহুটাকে বলবো অতিভুজ। ওকে, আর অতিভুজ যেহেতু এইটাকে বলছি, তো আমরা মনে মনে কল্পনা করে নেই, যদি আমরা এই সিটাকে উপরে নেই তাহলে ভূমি হয়ে যাবে এটা, অর্থাৎ এ বি হবে ভূমি। ধরো এইভাবে সিটাকে আমরা উপরে নিলাম এবং এই বি রাখলাম এবং এ এটা রাখলাম, তাহলে এটা তো অতিভুজ, তাই না? এসি অতিভুজ, তো অতিভুজ হলে এটা ভূমি হয়ে যায়, অর্থাৎ এ বি ভূমি হয়ে যায় এবং বিসি হচ্ছে লম্ব হয়ে যায়। আবার যদি তুমি এভাবে চিন্তা করো যে
এ কে যদি আমরা উপরে রাখি তাহলে দেখা যায় যে বিসি কিন্তু আমার ভূমি হয়, এবি হচ্ছে আমাদের লম্ব এবং আমাদের অতিভুজটি হচ্ছে এসি। সো এভাবে চিন্তা করলে কিন্তু দেখা যায় ভূমি বিসি, তার মানে ভূমি এবিও হতে পারে আবার ভূমি বিসিও হতে পারে।
তো আমরা এইটুকু বেসিক জানলাম। এখন আমরা যেটা দেখব, এবার আমরা একটা বেসিক জিনিস জানব যে আমাদের ম্যাথমেটিশিয়ানরা বিভিন্ন কোণকে, মানে খ্রিস্টপূর্ব এটার কথা, খ্রিস্টপূর্বে আগে, খ্রিস্টপূর্বেরও আগে বিভিন্ন কোণকে তারা বিভিন্ন নামে ডাক মানে চিহ্নিত করেছিল এবং এদের এক একটা নাম রয়েছে। যেমন আমরা এগুলোর সাথে পরিচিত হব আস্তে আস্তে। যেমন এই চিহ্নটাকে বলা হয় থিটা, এটাকে বলা হয় আলফা, তারপর এটাকে বলা হয় বিটা, এটাকে বলা হয় গামা, তারপর ওমেগাকে এই ওমেগা মানে ডাব্লিউ এর মতো এই এই এরকমের চিহ্নগুলোকে বলা হয় মানে কোণ নামে ডাকা হয়। তো আমরা এটাকে নাইনটি ডিগ্রি না বলে এটাকে আলফা কোণ বলতে পারি বা বিটা কোণ বলতে পারি বা থিটা কোণও বলতে পারি ইত্যাদি এরকমের নামকরণ করা হয়ে থাকে। তো এখন আমরা একটা জিনিস জানবো, সেটি হচ্ছে যে কোনো রাশি বা কোনো সংখ্যার বিপরীত দুই ধরনের হয়ে থাকে। তাহলে বিপরীত দুই ধরনের হয়। ধরো আমরা ফাইভ একটি সংখ্যা, এই সংখ্যাটির আমরা বিপরীত দুই রকমের পাবো, একটি হচ্ছে মাইনাস ফাইভ আর একটি হচ্ছে ওয়ান বাই ফাইভ। তো এই মাইনাস ফাইভকে বলা হয় যোগাত্মক বিপরীত এবং ওয়ান ডিভাইডেড বাই ফাইভকে বলা হয় মূলত গুণাত্মক বিপরীত। ওকে, তো এটুকু একটি সাধারণ জিনিস, এটা আমাদের বোঝার বিষয় নয়। এখন এটা বলার কারণ হচ্ছে এই যে কোণগুলো রয়েছে, এই কোণগুলোর বাহুর অনুপাত আকারে প্রকাশ করার মাধ্যমে আমাদের কিছু জিনিসের সাথে পরিচিত হতে হবে, যেমন Sine, তারপর কজ, তারপর ট্যান ইত্যাদি এরকমের অনেকগুলো, মানে অনেকগুলো না, সাধারণত ছয়টি, Sine, কস, ট্যান এবং কোসেক, সেক এবং কট, এই ছয়টি মানে এখানে বাহুর অনুপাত ছয় রকমের হয়ে থাকার কারণে মূলত এই ছয়টি নামে ডাকা হয়। ধরো আমরা যদি বলি এই ত্রিভুজটার কথা চিন্তা করি, তাহলে এখানে এ বি এবং এসি এর অনুপাতটাকে আমরা, অর্থাৎ A B divided by A C এর অনুপাতটাকে আমরা Sine বলতে পারি, এবং এটা কোন কোন কোণ অনুসারে, সেটি হচ্ছে এই বি কোণের অনুসারে। তো বি কোণটাকে যদি আমরা থিটা বলি তাহলে Sine থিটা, অর্থাৎ Sine থিটা বলতে আমরা বুঝি এ বি এবং এসি এর অনুপাতটাকে। সো এটাকে আমরা বাংলায় যদি বলি তো লম্ব ডিভাইডেড বাই ভূমি, ওকে, না সরি, লম্ব ডিভাইডেড বাই অতিভুজ, ওকে, অতিভুজ, লম্ব ডিভাইডেড বাই অতিভুজ। তো এইভাবে কস থিটার যদি কথা বলি তাহলে কস থিটা হচ্ছে মূলত ভূমি ডিভাইডেড বাই অতিভুজ, ওকে, ভূমি ডিভাইডেড বাই অতিভুজ। এইভাবে ট্যানের ক্ষেত্রে যদি বলি তাহলে ট্যানের অনুপাতটি হচ্ছে লম্ব ডিভাইডেড বাই ভূমি, ওকে। তো এগুলো হচ্ছে এক একটি অনুপাতের নামকরণ করা হয়েছে। Sine থিটা দ্বারা লম্ব ডিভাইডেড বাই অতিভুজ, কস থিটা দ্বারা ভূমি ডিভাইডেড বাই অতিভুজ, ট্যান দ্বারা লম্ব ডিভাইডেড বাই ভূমিকে বোঝায়। এবার Sine এর বিপরীত হচ্ছে মূলত কোসেক। তো কোসেক যেহেতু বিপরীত, তো কোসেক থিটা হবে কোসেক থিটা হবে অতিভুজ ডিভাইডেড বাই লম্ব, অতিভুজ ডিভাইডেড বাই অতিভুজ ডিভাইডেড বাই লম্ব। এবং এইভাবে সেকের বিপরীত হবে অতিভুজ ডিভাইডেড বাই ভূমি, এভাবে কটের বিপরীত হবে আপনার ভূমি ডিভাইডেড বাই লম্ব, ওকে। তো আশা করছি এইটুকু অংশ বুঝতে পেরেছেন। তাহলে একটা জিনিস আমরা লিখতে পারি, যেহেতু Sine এর বিপরীত কোসেক, সেকের কজের বিপরীত সেক, ট্যানের বিপরীত কট, সুতরাং আমরা এভাবে লিখতে পারি যে sine theta equals to one divided by cosec, কারণ এটাও তো একটা বিপরীত, এটাও তো একটা বিপরীত। ওয়ান ডিভাইডেড বাই কোসেক এইটাকেই আমরা Sine থিটা ধরতে পারি, আবার ওয়ান ডিভাইডেড বাই Sine থিটাকে আমরা কোসেক ধরতে পারি, কারণ একটু আগেই আমরা শিখেছি যে কোনো রাশি বা সংখ্যার বিপরীত দুই ধরনের হয়, একটি হচ্ছে গুণাত্মক, একটি হচ্ছে যোগাত্মক। যোগাত্মক মানে হচ্ছে সামনে চিহ্ন পরিবর্তন হবে, এখানে পজিটিভ আছে এখানে নেগেটিভ হয়ে যাবে, আর গুণাত্মক হচ্ছে তার ডিভাইডেড বাই হয়ে যাবে, অর্থাৎ ভাগ আকারে হয়ে যাবে। তো আশা করছি এইভাবে Sine এর বিপরীত হচ্ছে কোসেক, কজের বিপরীত হচ্ছে সেক, ট্যানের বিপরীত হচ্ছে কট ইত্যাদি এইভাবে হয়ে থাকে।
তো আজকের এই ভিডিওতে আমরা ত্রিকোণমিতির Basic কিছু জিনিস জানলাম। তো আগামী ভিডিওতে ত্রিকোণমিতির আরও সূত্র নিয়ে আসবো। সেই পর্যন্ত সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি শেষ করলাম। আল্লাহ হাফেজ।